ভারতীয় জনতা পার্টি তমলুক সাংগঠনিক জেলার পক্ষ থেকে আপনাদের সকলকে আজকে ভোটার দিবস এবং আগামীকাল ভারতবর্ষের প্রজাতন্ত্র দিবস, তার শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। আজকে মুখ্যত আপনাদের সাথে আমাদের মিলিত হওয়ার একটি কারণ, আমাদের সাথে আছেন আমাদের জেলার সভাপতি মান্যবর শ্রী মলয় সিনহা মহোদয়, আমাদের জেলার নবনিযুক্ত ইনচার্জ শ্রী অনুপম মল্লিক, রাজ্য কমিটির অন্যতম সদস্য, প্রাক্তন গ্রামীণ হাওড়া জেলার উনি আমাদের নেতৃত্ব সভাপতি ছিলেন। তা আজকে আমরা তমলুক বিধানসভার যিনি বিধায়ক সম্মানীয় সোমেন মহাপাত্র মহোদয়, তার সম্পর্কে নয়, তার কার্যপদ্ধতি এবং কাজকলাপ সম্পর্কে আমরা একটা চার্জশিট প্রকাশ করছি। তাতে আমাদের দল যেটা বলেছে, মুখ্যত উনি একজন নিখোঁজ বিধায়ক। কেন 60% দিন তিনি বিধানসভায় অনুপস্থিতি লক্ষ্য করা গেছে। সব মিলিয়ে তিনি প্রশ্ন করেছেন মাত্র দুটি। এলাকার উন্নয়ন নিয়ে বিন্দুমাত্র তিনি চিন্তিত নন। তিনি মানে তাকে, তার দলকেও আমরা বলছি। তৃণমূল মন্ত্রী অরূপ রায়ের ঘনিষ্ঠদের পক্ষপাতিত্বের দ্বারা চাকরি পাইয়ে দেওয়া তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকে, অথচ যোগ্য স্থানীয় বেকার যুবতীরা বঞ্চিত চাকরির অধিকার থেকে হয়েছে। রাধাবল্লভপুরের দুর্ঘটনাপ্রবণ এলাকায় ভিড় কমানোর জন্য প্রতিশ্রুতি অনুযায়ী কোলাঘাট তমলুক বাইপাসের কাজ এখনও অসম্পূর্ণ। তৃণমূলের প্রতিটি প্রতিশ্রুতি আদতে প্রহসন ছাড়া আর কিছুই নয়। 2021-22 অর্থবর্ষের বাজেটে ঘোষণা অনুযায়ী ছিল নিমতৌড়িতে শতাধিক সুসংগত প্রশাসনিক ভবনের। সেই কাজ এখনও অসম্পূর্ণ অবস্থায় পড়ে আছে। সরকারের কাছে চূড়ান্ত বঞ্চনার মুখে সাধারণ মানুষ। তমলুক পৌরসভার তৃণমূল কাউন্সিলরদের, এটা একটু ভাইটাল, এটা আর খুব ভাইটাল আছে। তমলুক পৌরসভার তৃণমূল কাউন্সিলরের নার্সিংহোমের ভুয়ো বিল দেখিয়ে স্বাস্থ্য সাথীর টাকা আত্মসাৎ করছে, তদন্ত করলেই তার প্রমাণ মিলবে। এবং আমরা কথা দিচ্ছি, আগামী দিনে আমাদের সরকার প্রতিষ্ঠা হলে এ ব্যাপারে আমরা তদন্ত করব এবং তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে। এখনও কোটি কোটি টাকার পৌর কর আদায় করতে পারেনি এই তমলুক পৌরসভা, তাম্রলিপ্ত পৌরসভা। স্থানীয় প্রশাসনের অপদার্থতায় থমকে আছে শহরের উন্নয়ন।
বিশেষ করে রূপনারায়ণ নদীতে বেআইনি বালি খাদানের জেরে গোটা এলাকা বন্যাপ্রবণ হয়ে পড়েছে। আইন শৃঙ্খলার অবনতির জেরে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত স্থানীয় কৃষি ব্যবস্থা ও মৎস্য চাষ। তমলুক পৌরসভার বর্জ্য ব্যবস্থাপনায় ব্যর্থতার জেরেই বিখ্যাত তমলুক রাজবাড়ির সৌন্দর্য এখন নষ্ট। মালঞ্চ ও পায়রাচালি এলাকায় রাস্তাগুলি আলোকিত করার প্রতিশ্রুতিও অপূর্ণ। তৃণমূলের পৌরপিতাগণ ঠিকাদারদের থেকে কাটমানি চাওয়ার জেরে ঢিমেতালে চলছে নর্দমা, রাস্তাঘাটের কাজ এবং কাটমানিখোর তৃণমূলের আমলে ভোগান্তির সাধারণ মানুষ। 2020 সালে চালু হওয়া পুরোহিত ভাতা প্রকল্পেও এখনও তমলুকের মন্দিরের পুরোহিতরা পান না। তৃণমূল সরকারের বিরুদ্ধে উঠছে বঞ্চনার অভিযোগ। 2025 সালের দুর্গাপুজোর আগে গণপতিনগরে মা লক্ষ্মী ও মা কালী সহ 50টি মূর্তি ভেঙে দেয় দুষ্কৃতীরা। তৃণমূল শাসনে যেন দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে দাঁড়িয়েছে বর্তমানের হিন্দুরা। এই হচ্ছে আমাদের আজকের মূল সার, ওটা সার মর্ম আমরা বললাম। এর মাধ্যমে আমরা মনে করি এই বর্তমান যিনি বিধায়ক আছেন তার অপদার্থতা, মানে তার কাজের নিরিখে তিনি তার উন্নয়ন স্থগিত হয়েছে এক জায়গায়, উন্নয়ন একটা জায়গায় গিয়ে দাঁড়িয়ে আছে। আর আপনারা জানেন এই তাম্রলিপ্ত শহর, তাম্রলিপ্ত শহরের একাধিক সমস্যার কথা আমরা এই অতীতেও বলেছি, আজও বলছি। আর এখানে পৌরপ্রধান নিয়োগ করা হয়েছিল, সে পৌরপ্রধানে আবার অপসারণ ঘটেছে। আমরা এটাকে মিউজিক্যাল চেয়ার বলে মনে করি। এটা শহরের মানুষের কাছে, বিশেষ করে যারা ইন্টেলেকচুয়াল মানুষ আছেন, তারা উপলব্ধি করতে পারছেন যে এই জায়গা কী ধরনের কী ঘটনা ঘটছে। তাই এর বাইরে আজকের দিনে আমরা বেশি কিছু কথা আপনাদের কাছে বলবো না। আমাদের দলের বিভিন্ন কর্মসূচি আছে, সে সমস্ত কর্মসূচি আমরা আগামী দিনে পালন করব। এসআইআর নিয়ে আমরা বলতে পারি, আমরা আমাদের জেলা আমরা মানে একবার নির্ভুল নিষ্কলঙ্ক ভোটার তালিকা প্রকাশ পাক, তার জন্য আমরা নির্বাচন কমিশনারের কাছেও দাবি রাখছি। এবং অন্যায়ভাবে আমাদের একটি পঞ্চায়েতের মেম্বারের স্বামীকে গ্রেপ্তার করা হয়েছে, যার বিরুদ্ধে যে ধরনের ধারা প্রয়োগ করা হয়েছে, যে ধারা ভারতীয় সংবিধানের বর্তমান ভারতীয় ন্যায় সংহিতার সাথে এটা কোনোভাবে মানে ম্যাচ করছে না। আর এটা সম্পূর্ণ ইলেকশন নির্বাচনটা হয় রিপ্রেজেন্টেশনস অফ পিপলস অ্যাক্টের দ্বারা হয়, তাকে অবৈধভাবে গ্রেপ্তার করে রাখা হয়েছে এবং পুলিশ সম্পূর্ণভাবে দলদাস ভিত্তি করছে। এবং এখানে একটিমাত্র জেলা সারা পশ্চিমবঙ্গের যেখানে জেলা পুলিশ সুপার নেই। জেলা পুলিশ সুপার না থাকার ফলেতে মাথাবিহীন জেলা চলছে, হেডলেস পুলিশ চলছে আমরা মনে করি। এখানে একজন অতিরিক্ত পুলিশ সুপারকে নিয়ে আসা হয়েছে, যিনি ভাইপোর অত্যন্ত ঘনিষ্ঠ এবং তিনি ভাইপোর চাটুকার এবং তিনি তোলাবাজিতে প্রশ্রয় দিচ্ছেন। ভারতীয় জনতা পার্টির কর্মী, কার্যকর্তা এবং মণ্ডল প্রেসিডেন্ট থেকে শুরু করে সব ধরনেরই মানুষকে মানে কিভাবে কী ধারায় অভিযুক্ত করে তাদের কেস দেয়া যায় তার পরিকল্পনা তিনি রচনা করছেন। আমরা মনে করি ল অ্যান্ড অর্ডার সিস্টেম সম্পূর্ণভাবে ব্রেকডাউন করেছে এবং ন্যাশনাল হাইওয়ে এত গুরুত্বপূর্ণ রাস্তা, যেটা হলদিয়া থেকে কানেক্ট করছে একবারে সেই আপনি গিয়ে বলতে পারেন জিটি রোড, যেটাকে আমরা পুরনো বলতাম, সেই রাস্তার অবস্থায় National Highway Authority of India তাদের উদ্যোগ, ভারত সরকারের উদ্যোগ থাকা সত্ত্বেও প্রতিবন্ধকতা তৈরি করে বিভিন্ন জায়গায় ন্যাশনাল হাইওয়ে অথরিটি অফ ইন্ডিয়ার জায়গাগুলো দখল করে নেওয়ার চেষ্টা হচ্ছে। সেই সব ক্ষেত্রে আমরা সুস্পষ্টভাবে বলছি আপনাদের কাছে, আপনাদের মাধ্যমে জনগণের কাছে আমরা বলতে চাই যে আমরা আগামী দিনে সরকারে এসে এই ধরনের সমস্ত যে কাজকর্ম চলছে, এই কাজকর্মের আমরা প্রতিরোধ করব এবং আমরা ভারতীয় জনতা পার্টি সেই মর্মে তাদের যে সংকল্পপত্র আমাদের দল প্রকাশ করবে আগামী দিনে, সেই সংকল্পপত্রে নিশ্চিতভাবে সে কথা উল্লিখিত থাকবে বলে আমি আশা করি। নমস্কার।